আছে এরকম নিতে হবে।
হুম,
কয়েকটা আছে আপনার দেখেন, আসুসের আছে, ডেলের আছে।
চালু প্রজেক্টর।
চালু প্রজেক্টর এগুলো আপনার ওয়াইফাই দিয়ে চলবে। এটা সেটা
আচ্ছা,
ঠিক আছে, এগুলো
পড়বে আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা। আচ্ছা,
আর মনিটর এর ওভেন আছে,
যারা গ্রিল গ্রিল দুটো আছে,
হুম
গ্রিল ওভেন, যারা কেক, এটা হচ্ছে রাশিয়ান রুম হিটার, ঠিক আছে?
গ্রিল সুন্দর ওয়ালটনের অপশনের,
এটা যেহেতু ঠিক আছে, এ চালু আছে, এটা
হুম
মিক্সার আছে, মিক্সার
ওয়াশে। স্যার এটা যদি কেউ নেই মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হুম কত?
সেলাই মেশিন এটা মাত্র আপনার চার হাজার টাকা।
হুম হুম চার হাজার টাকা।
এসপি, হ্যাঁ, কাট স্প্লেন্ডার স্ক্যানার সহ হবে মেশিন, এটা মাত্র আপনার লেবেলিং মেশিন এগুলো আমরা যেরকম আছে এরকম
হুম হুম
চলতে পারবে।
নিতে পারবো।
দেখে
এখানে আপনারা
হ্যাঁ,
দেখেন
চাইলে ফিটিং করতে পারবেন,
আচ্ছা, এই যে এখানে
একটা স্পার্ট করে দিই,
এগুলো আবার অনেক অনেক পাওয়ারফুল, ঠিক আছে?
পানির ফিল্টার।
কিন্তু চালু আছে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ফিল্টার করা আর কি, এই ফিল্টার গুলো দেখেন তিনটা, দুই থেকে আড়াই কিলো জেনারেটর, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এসি গুলো চাইলে নিতে পারবেন।
সাড়ে পাঁচ হাজার,
পোর্টেবল এসি, পোর্টেবল এসি কোনো কাজ নাই, শুধু বাসায় যদি কেউ নেয় এটা পড়বে তিরিশ হাজার টাকা।
এটা নিয়ে বসাই
তিরিশ হাজার,
এগুলো পড়বে আপনার তিরিশ হাজার টাকা করে।
তিরিশ
মিক্সার আছে একটা
যেটা নেবেন
হাজার করে।
মিক্সার তিরিশ
মিক্সার, এটা চেক করে দিব না, এটা যেরকম আছে
হুম,
আছে।
এরকম। এদিকে ডিপ এদিকে নরমাল, ডিসপ্লে সহ।
হুম,
এয়ার কুলার এগুলো সম্পূর্ণ টাচ সিস্টেম বাচ্চাদের।
একটা গাড়ি আছে বাচ্চাদের, একটা এটা পড়বে আট হাজার পাঁচশো।
এই গাড়িটা যদি কেউ নেয় এটা রাখা যাবে মাত্র আপনার দশ হাজার টাকা।
পুলিশের গাড়ি নাকি এটা?
কম্পাসার আছে এরকম ভাবতে পারে, কম্পাসার যেটা স্প্রে করা হয় না, ওয়াশ করতে
কম্প্রেসার। হ্যাঁ, হুম হুম
কাপড় ওয়াশ করতে পারবে কম্পাসার।
পারে, শুধু কাপড় ওয়াশ।
হুম হুম
ডিএসএলআর ক্যামেরা
দেখেন ছয় কেজি আছে, এটা আপনার চেক করে দিব না, যেভাবে আছে মাত্র দুই হাজার।
একটা আছে,
দেখেন ফ্রেশ আছে একেবারে, দেখেন তেরো কেজি,
ও সুন্দর, একদম ফ্রেশ, প্যাকেট ট্যাকেট সহ আছে। হ্যাঁ,
এটা পড়বে বক্স টিভি, এটা
এটা কিন্তু তেরো কেজি ব্র্যান্ডের,
একেবারে ফ্রেশ,
ফ্রেশ আপনার
ঠিক আছে? বক্স টিভি ছয় কেজি, ওয়ালটন ঠিক আছে।
ছয় কেজি। হুম হুম ঘড়ি,
এখানে সবকিছু আছে। আমার থেকে এটা স্পেয়ার কোনো ব্যবহার ঘড়ি আছে, এই ঘড়িটা যদি কেউ নেয় দুই হাজার টাকা পড়বে। এলজি অরিজিনাল যে একেবারে ফ্রেশ ভালো আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ, দুই হাজার টাকা। এটা তো একেবারে ফ্রেশ।
ম্যাসেজ মেশিন, হাঁটু ম্যাসেজ করার, হ্যাঁ দেখেন এটা অ্যাডাপ্টার সহ আছে এটা।
হাঁটু, হ্যাঁ, আচ্ছা, হাঁটু অ্যাডাপ্টার সহ এটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন একটা মুভ নাই কিন্তু।
সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে যাচ্ছি সরাসরি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি। কি দেখাবেন আজকে?
ভালো আছে। আজকে ল্যাপটপ দিয়ে শুরু করব।
ল্যাপটপ দিয়ে শুরু করবেন? আচ্ছা, শুরু করে দেন।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার চারটা আছে আমার থেকে ল্যাপটপ।
এই চারটা, চারটা রানিং।
হ্যাঁ চারটা আছে, ঠিক আছে। হ্যাঁ রানিং না, ওগুলো যেরকম আছে এরকম, ভালো মন্দ যেরকম আছে এরকম, ভালো খারাপ হলে যে নেবে তার, নষ্ট হলে তার, ওগুলো যেরকম আছে এরকম নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম
কয়েকটা আছে আপনার দেখেন, আসুসের আছে, ডেলের আছে।
হুম
এগুলো একটা আপনার এখানে ডিসপ্লেতে কোনো দাগ নেই, ঠিক আছে? এগুলো হ্যাঁ যেরকম আছে এরকম পার পিস দুই হাজার টাকা করে।
ডিসপ্লে তো পরিষ্কার আছে। হ্যাঁ, পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। ধরেন ডেলের একটা আছে, দেখেন একটা আছে, যেটা নিবে নেন দুই হাজার টাকা করে।
হুম
এটা স্ক্রিনশট, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট করে দিলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
হুম সরাসরি এসে নিতে পারবে।
হ্যাঁ আর প্রজেক্টর এগুলা কিন্তু চালু আছে, হ্যাঁ চালু প্রজেক্টর এগুলো আপনার ওয়াইফাই দিয়ে চলবে।
আচ্ছা, ঠিক আছে। চালু প্রজেক্টর। আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এগুলো আপনার মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার, তিন হাজার একটা হলে তিন হাজার।
তিন হাজার। আচ্ছা,
আরেকটা হিটাচি আছে, হিটাচি এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা। আচ্ছা,
আর মনিটর এরকম দুইটা আছে, এটা ছোট স্যামসাং এর, যেরকম আছে এরকম, ওগুলা দুই হাজার টাকা পার পিস।
হুম, পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ পার পিস দুই হাজার টাকা, যেভাবে আসছে পাবে।
আচ্ছা, ঠিক আছে।
আর আপনার যারা গ্রিল, গ্রিলের ওভেন আছে, গ্রিল ওভেন যারা কেক গ্রিল ঘরে বসে বানাইতে চান তাহলে নিতে পারবেন।
হুম
দেখেন সবকিছু আছে, স্টিক সহ আছে, দেখেন সব আছে, দেখেন এগুলো আছে, ট্রেমরে সহ আছে, দেখেন স্টিক সহ গ্রিলের আছে।
হুম
আপনার এটা পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা।
আর মাইক্রোওভেন আছে, যারা নাস্তা পানি গরম করার বা চা পানি গরম করার, নাস্তা গরম করার মাইক্রোওভেন আছে, দেখেন চালু আছে এটা কিন্তু, এটা পরে চব্বিশ লিটার প্লেট সহ আছে, চালু আছে, চালু আছে, চালু করে নিতে পারবেন।
হুম হুম হুম
এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার।
ছয় হাজার টাকা। আচ্ছা।
এটা আপনার রুম হিটার আছে, এটা হচ্ছে রাশিয়ান রুম হিটার, ঠিক আছে। এটা যেহেতু সামনে শীতকাল, আপনারা চাইলে এখন নিতে পারবেন, প্রাইসটা কম আছে, এর ধরার গিয়া সহ আছে।
হ্যাঁ,
এটা নিলে আপনার চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা।
চার হাজার টাকা,
চার হাজার টাকা নাম্বার ভিডিও থেকে যদি নক দেয় তাহলে পাঁচশো টাকা কম আছে, সাড়ে তিন হাজার টাকা।
পাঁচশো টাকা কম। আচ্ছা,
আর এদিকে ডিবিআর আছে, বড় আছে ছোট আছে। বড়গুলা নিলে আপনার তিন হাজার টাকা। আর কতগুলা ওগুলা পাঁচ ছয়টা আছে প্যাকেট সহ, এগুলো চেক ছাড়া নিতে হবে। এগুলো পার পিস পনেরোশো টাকা।
পাঁচ পিস পনেরোশো টাকা,
দুটা নিলে আড়াই হাজার, একটা নিলে পনেরোশো।
পনেরোশো।
আপনার প্রিন্টার আছে, প্রিন্টার এগুলা এল একশো তিরিশ ইপসনের, যেরকম আছে এরকম একটা কালার, এটা নিলে আপনার দুই হাজার টাকা। আরেকটা কয়েকটা মডেল আছে স্ক্যানার সহ, এটা হচ্ছে এল একশো তিরিশ ইপসন এল একশো তিরিশ, এই দেখেন স্ক্যানার সহ, এটা পড়বে সাড়ে তিন হাজার।
হুম হুম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, আর স্ক্যানার সহ কতগুলো আছে, এগুলা এল দুশো ডাবল টু জিরো আছে, আরেকটা আছে এল থ্রি এইট জিরো।
আচ্ছা। হুম
এগুলা যেরকম আছে এরকম নিতে হবে। স্ক্যানার সহ এগুলো আপনার দুই হাজার পাঁচশো টাকা করে পড়বে।
দুই হাজার পাঁচশো। আচ্ছা,
পিসি আছে লেনোভো, লেনোভো পিসি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পিসি লেনোভো।
হ্যাঁ পিসি, আর এখানে চারটা আছে না, চারটার থেকে একটা বিক্রি আছে আর তিনটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা। আচ্ছা,
এই তিনটা যদি একসাথে কেউ নেই, আপনার একসাথে নিলে দশ হাজার টাকা, একটা নিলে চার হাজার টাকা করে।
চার হাজার টাকা। আচ্ছা, এই জিনিসগুলো কি
এগুলো হচ্ছে আপনার কার সেট, কার সেট, হ্যাঁ কার সেট, এগুলো আপনার মাত্র দুই হাজার টাকা করে।
কার সেট? আচ্ছা, দুই হাজার টাকা করে।
আর আপনার বেসিয়ার আছে, বেসিয়ার আপনার জাপানি, জাপানি এখানে লেখা আছে বেসিয়ার।
আচ্ছা,
এগুলো যদি আপনার কেউ নেই, এগুলো পার পিস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ।
আর আপনার কম প্রাইসের মধ্যে যারা ওয়াশিং মেশিন নিতে চান নিতে পারবেন ম্যানুয়াল।
হুম
দেখেন খুবই সুন্দর ওয়ালটনের অপশনের, ঠিক আছে, এ চালু আছে, এটা ওয়াশের পাইপ সহ আছে।
হুম হুম
আর আপনার এটা হচ্ছে আপনার শুকানোরটা, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
হুম
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা।
আর একটা আপনার ওয়ালপুল আছে, এ দেখেন ওয়ালপুল, এটা সিস্টেমটা দেখেন,
হুম ঢাকনা খোলা যায় না?
হ্যাঁ, এটার ডাকনাটা এরকম, আর এটা হচ্ছে আপনার শুকানোরটা।
হুম হুম
ওগুলো চালু আছে, আপনারা চাইলে চালু করে নিতে পারবেন, ভিডিওতে চালু করা সম্ভব না। এটা পড়বে আপনার মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জান এগুলো তারও পাঁচশো টাকা করে ছাড় আছে, একদম সাত হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আর একটা শার্পের আছে দশ কেজি, শার্পের অরিজিনাল শার্পের ম্যানুয়াল, ঠিক আছে।
দশ কেজি। হুম
আপনার এটা যদি কেউ নেই এটা পড়বে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর একটা ছোট মিক্সার আছে, মিক্সার এটা যদি কেউ নেই মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
হুম কত? চার হাজার পাঁচশো।
হুম, আছে গ্যাসের চুলা, ন্যাশনাল, ন্যাশনাল লেখা আছে, ঠিক আছে।
হুম হুম
ন্যাশনাল গ্যাসের চুলাটা কিন্তু চালাই দেখি নাই, যেহেতু বোতল নাই আমাদের থেকে। এগুলো আপনার পড়বে, এটা পড়বে মাত্র আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ,
আচ্ছা।
আপনার আরেকটা সেলাই মেশিন আছে, সেলাই মেশিন এটা মাত্র আপনার চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা।
হ্যাঁ,
হুম
আর আপনার এদিকে প্রিন্টার আছে, কার্টেজ প্রিন্টার এসপি, হ্যাঁ কার্টেজ প্রিন্টার স্ক্যানার সহ হবে, এটা মাত্র আপনার দুই হাজার টাকা।
এ প্রিন্টার এখানে আছে না? হুম এইচপি। হুম দুই হাজার।
দুই হাজার।
আচ্ছা।
লেবেলিং মেশিন আছে, কতগুলো লেবেলিং মেশিন, লেবেলিং মেশিন এগুলো আমরা যেরকম আছে এরকম নিতে হবে, পাওয়ার টেস্ট করে দিব শুধু, মাত্র আপনার পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা।
হ্যাঁ, আর স্ক্যানার এসপি আছে, ক্যাননের আছে আপনার, আপনার এসপি ক্যাননের ইপসনের তিনটা মডেল আছে, পার পিস ছশো টাকা করে।
আচ্ছা। হ্যাঁ। হুম ছয়শো টাকা করে পার পিস।
হ্যাঁ, আর এদিকে কতগুলো জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এগুলো দুটোটা যদি একসাথে কেউ নেয় দশ হাজার টাকা, একটা নিলে হ্যাঁ দুটোটা একসাথে নিলে দশ হাজার, আর একটা নিলে আপনার পাঁচ হাজার, ছয় হাজার টাকা।
আচ্ছা, দুইটা একসাথে নিলে? হ্যাঁ দশ হাজার, একটা নিলে পাঁচ হাজার, ছয় হাজার টাকা।
হ্যাঁ, আর আপনার কতগুলা এগুলা বিশ থেকে পঁচিশটা হবে টিপিলিঙ্কের লাউটার, এগুলো সব যদি কেউ নেয় তিনশো টাকা পার পিস, একটা নিলে পাঁচশো টাকা করে।
আচ্ছা। হুম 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 পাঁচশো টাকা। আচ্ছা। হ্যাঁ।
জুসের ব্লেন্ডার আছে কতগুলা, জুস ব্লেন্ডার, জগ আছে, বাটি আছে, এগুলো হচ্ছে মেশিন দেখেন।
হুম হুম মেশিন এত বড়?
হ্যাঁ, মেশিন গুলো হেভি মানের, এগুলো জুসার হেভি মানের, এগুলা এগুলা যদি কেউ নেয় পার পিস আপনার তিন হাজার পাঁচশো টাকা করে, তিন হাজার পাঁচশো ছালা নিতে পারবেন।
আচ্ছা। হুম তিন হাজার পাঁচশো।
এগুলো আপনার চালু আছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এগুলি এগুলি এগুলো ওইখানে ব্যবহার করা যাবে?
এগুলো হচ্ছে এগুলো জগ বাটি, জি জি এখানে ব্যবহার করা যাবে, এটা খোলা যাবে, খোলা যাবে, এটা এখানে খোলা যাবে।
হ্যাঁ। আচ্ছা, ওই ঢাকনা খুলতে হবে ওই ইয়াটা না?
হ্যাঁ, সিস্টেমটা আছে, সিস্টেমটা আছে।
এটা একটু সিস্টেমটা একটু দেখা দেন একটা।
ওগুলা যারা যারা ব্যবহার করছে তারা আসলে বলতে পারবে। দেখে এখানে আপনারা চাইলে ফিটিং করতে পারবেন, হ্যাঁ ফিটিং করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে ফিটিং করবে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর জিনিস।
হ্যাঁ সুন্দর।
তাহলে কত বললেন একটা?
এগুলো তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো আপনারা চালিয়ে নিতে পারবেন।
তিন হাজার পাঁচশো। আচ্ছা,
এগুলো হচ্ছে ওয়াইফাইয়ের অনু, অনু এটা পড়বে আপনার আটশো টাকা, আটশো টাকা।
অনু। হুম আটশো টাকা। হ্যাঁ।
এগুলো হেভি মানে এগুলো পড়বে পনেরোশো টাকা। আর একটা আছে কমার্শিয়াল, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
হুম
এগুলো আবার অনেক পাওয়ারফুল, এগুলো জাহাজের আবার।
পনেরোশো। হুম হুম
আর আপনার গিয়ে আছে রাউটার, রাউটার এদিকে আছে, এগুলো হচ্ছে তিন এন্টিনিয়ার, তিন এন্টিনিয়ার এগুলো পড়বে আপনার ছয়শো টাকা করে।
হ্যাঁ, ছয়শো টাকা করে।
হ্যাঁ, আর কতগুলা দেখেন
আচ্ছা।
দেখেন এটা পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কালোটা পাঁচশো টাকা।
এটা পড়বে এক হাজার টাকা।
ওফ, এটা তো সুন্দর, এই জন্য দামও একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি।
হুম
এগুলো ভালো আছে।
হুম এটা কি টাইপ মেশিন নাকি না ড্রিল?
না না, ফায়ার বোতল। এই দেখেন একটা বক্স আছে আপনার ফায়ার, যেগুলো আপনার সমুদ্রের নামে না, কতগুলো অক্সিজেনের অক্সিজেন আছে না, অক্সিজেন এগুলো সবকিছু আছে এখানে, মাস্ক টাস্ক সহ আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম ওই পিঠে নিয়ে নেমে যাওয়ার এটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নেমে যাওয়ার এর মিটার সহ আছে, ঠিক আছে।
হুম
আপনার এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার মাত্র আপনার পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো। হ্যাঁ
এদিকে তাকান, দেখেন একটা স্পার্ট করে দিই, এগুলো আবার অনেক অনেক পাওয়ারফুল, ঠিক আছে।
ও এটা তো অনেক পাওয়ার।
এগুলো অনেক পাওয়ারফুল আপনার। এগুলো হচ্ছে আপনার বারো ভোল্ট দুশো এম্পিয়ার উনত্রিশ প্লেট, কোরিয়ান ব্যাটারি, জেল ব্যাটারি।
হ্যাঁ হুম
এগুলো আইপিএস এ বলেন সোলারে বলেন আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম
এগুলো দুটোটা যদি একসাথে কেউ নেই আপনার, দুটোটা একসাথে কেউ নিলে আপনার বাইশ হাজার টাকা, একদম বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
আর একটা নিলে বারো হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, বারো হাজার, বারো বারো চব্বিশ মানে বাইশ, ঠিক আছে। হুম
আপনার আরেকটা পানির ফিল্টার আছে, এটা কিন্তু চালু আছে।
পানির ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ফিল্টার করে আর কি, ফিল্টার গুলা দেখেন তিনটা চালু আছে, ঠিক আছে।
হ্যাঁ হুম
আপনার এটা যদি কেউ নেই অ্যাডাপ্টার সহ আছে এটা, হ্যাঁ অ্যাডাপ্টার সহ, এটা পড়বে ছয় হাজার টাকা।
অ্যাডাপ্টার সহ। আচ্ছা, ছয় হাজার টাকা।
হ্যাঁ, আর দুই থেকে আড়াই কিলো একটা জেনারেটর আছে, দুই থেকে আড়াই কিলো জেনারেটর, এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা।
হুম সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা
আরেকটা মিনি কাউন্টার আছে, মিনি কাউন্টার দেখেন, দেখেন একেবারে ফ্রেশ, এখানে সবকিছু আছে।
আচ্ছা, এটা একদম প্যাকেট মাল,
হ্যাঁ প্যাকেট মাল, এটা যদি কেউ নেই এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
বেশি টাকা গোনা যাবে?
কমাতে যাবে, এটা ওজন যতটুকু এতটুকু দিতে হবে আর কি।
আচ্ছা হুম আচ্ছা,
দেখেন আরেকটা পানির পিউরিটি আছে আরেকটা, হ্যাঁ এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আরেকটা পানি ফিল্টার। আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
হুম
আর যেহেতু গরম পড়তেছে এসি, এসি গুলো চালিয়ে নিতে পারেন। পোর্টেবল এসি, পোর্টেবল এসি কোনো কাজ নাই, শুধু বাসায় নিয়ে বসায় দিবেন আর পাইপ দিয়ে গরম বাতাসটা বের করে দিবেন।
হুম
এগুলো চালু আছে। একটা ম্যাক্সের আছে, ম্যাক্সের এটা পড়বে এক টন, ম্যাক্সের এটা পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
হুম এক টন সাতাইশ হাজার টাকা।
অন্য ভিডিওতে আমি আঠাশ তিরিশ হাজার টাকা বলছি, আপনার ভিডিওর জন্য কম আছে সাতাশ হাজার।
সাতাশ হাজার।
আর একটা ক্যারিয়ার আছে এক টনের, এটা পড়বে চব্বিশ হাজার পাঁচশো।
হুম চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা।
আর আপনার আউটডোর ইনডোর সহ নিতে চাইলে নিতে পারবেন, এখানে এক টন আছে, ক্যারিয়ার আছে, এলজি আছে, রেন্সের আছে, বিভিন্ন আছে।
হুম
আপনারা যেটা নিবেন দেখতে পারেন। যেমন ধরো এটা এক টন আউটডোর ইনডোর, এটা পড়বে মাত্র আঠারো হাজার।
হুম আঠারো হাজার।
ক্যারিয়ার এটা পড়বে মাত্র আঠারো হাজার, আউটডোর ইনডোর ছাড়া দিব, এগুলো রিমোট সহ দিয়ে দেবো।
হুম
এগুলো হচ্ছে আপনার এলজি আউটডোর ইনডোর, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো।
এলজি। হুম
এলজি আর একটা আছে, এটা পড়বে রিমোট সহ, এটা পড়বে আঠারো হাজার।
আঠারো হাজার।
হ্যাঁ, আর একটা সিঙ্গারের আছে, সিঙ্গারের এটা হচ্ছে দেড় টন, দেড় টন এটা পড়বে পঁচিশ হাজার।
আচ্ছা, তারপরে সিঙ্গার। হুম পঁচিশ হাজার,
ল্যান্সের এগুলো পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা করে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আউটডোর ইনডোর এটা নিলে ষোলো হাজার পাঁচশো, এটা নিলে ষোলো হাজার পাঁচশো, চালু আছে, চালা নিতে পারবেন।
হুম এক দুই টনের গুলি নেই, দুইটা আড়াই টনের।
দুটো না দিক আছে।
আচ্ছা ঠিক আছে। হুম
এটা হচ্ছে আপনার শার্পের, শার্প এটা মেড ইন থাইল্যান্ড লেখা আছে, এদিকে লেখা আছে মেড ইন থাইল্যান্ড।
শার্প।
লেখা আছে মেরিল থাইল্যান্ড। এটা আউটডোর ইনডোর সহ, এটা হচ্ছে আপনার ইনভার্টার, বিদ্যুৎ কমার জন্য ইনভার্টার। এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা এক টন।
চব্বিশ হাজার।
হ্যাঁ, আরেকটা আছে দেড় টন শার্পের, এটা হচ্ছে দেড় টন ইনভার্টার, এটা লিমিট সহ আছে আপনার।
হুম
এটা নিলে আপনার পড়বে বত্রিশ হাজার টাকা। আর ক্যারিয়ার ব্র্যান্ডের আছে আউটডোর ইনডোর, এটা যদি কেউ নেয় এটা পড়বে তিরিশ হাজার টাকা।
হুম তিরিশ হাজার।
হ্যাঁ, আরেকটা জেনারেল আছে, জেনারেল এটা হচ্ছে দুই টন, জেনারেল এসি এটা আপনার দুই টন, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আর একটা মার্সেল আছে আপনার, মেডি আছে, এগুলো পড়বে আপনার তিরিশ হাজার টাকা করে, যেটা নেবেন তিরিশ করে পড়বে।
তিরিশ হাজার করে। এটা কি মেডিকেলের নাকি?
এটা হচ্ছে স্টিমার আয়রন, স্টিমার আয়রন যেগুলো কাপড় ওয়াশ করে স্টিমার আয়রন গুলো, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার দুই হাজার পাঁচশো টাকা করে।
হুম হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পাঁচশো।
হ্যাঁ, আপনার আরেকটা চুলা আছে, এটা হচ্ছে কমার্শিয়াল, বাসায় বসে আপনারা গ্রিল, কেক, বিস্কুট সহ আপনারা চাইলে করতে পারবেন। দেখেন এগুলো কমার্শিয়াল, এগুলো হচ্ছে নবগুলো।
হুম
আরেকটা আশ্চর্য বিষয় হচ্ছে আপনার এখানে গ্যাসে চলবে, এই চারটা বার্নার গ্যাসে চলবে, এর নিচে চলবে আপনার ইলেকট্রিকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আপনারা চাইলে এখানে রান্না বান্না করতে পারবেন। এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার।
হ্যাঁ, স্টিমার আয়রন এদিকে আরো আছে, এগুলো দুই হাজার পাঁচশো টাকা করে।
দুই হাজার পাঁচশো টাকা।
আরেকটা বড় চোলা, এ পাঁচটা বার্নার, এটা পাঁচটা বার্নার, এটা তো সবকিছু করা যাবে, কমার্শিয়াল এগুলা।
হুম
এগুলো রেস্টুরেন্টে বলেন, বাসা বাড়িতেও আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
হুম
দুশো বিশ ভোল্টের এগুলো পড়বে আপনার বিশ হাজার টাকা এটা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, মিক্সার আছে একটা, মিক্সার, মিক্সার এটা চেক করে দিব না, এটা যেরকম আছে এরকম দেখেন।
হুম
এগুলো পড়বে আপনার মাত্র পনেরো হাজার টাকা। আরেকটা আপনার ডাবল ডোর ফ্রিজ আছে, double door fridge grey, original grey double door fridge.
হুম হুম
এই ফ্রিজটা যদি কেউ নেই দেখেন ডিসপ্লে সহ আছে, এদিকে ডিপ এদিকে নরমাল, ডিসপ্লে সহ ফুল ডেকোরেশন আছে, চালু আছে, ডিসপ্লে বুঝে নেবেন।
হুম
ইনভার্টার পাঁচশো লিটারের উপর আছে, একটা ডিসপ্লে আছে ব্ল্যাক কালার, পাঁচশো লিটারের উপর আছে, ঠিক আছে।
হুম
আপনার এটা যদি কেউ নেই এটা চল্লিশ হাজার টাকা, যার আমরা ভিডিওর জন্য আরো দুই হাজার টাকা কম, একদম আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
চল্লিশ হাজার। আটত্রিশ হাজার টাকা।
আপনার আরেকটা এয়ার কুলার আছে, এয়ার কুলার এগুলো সম্পূর্ণ টাচ সিস্টেম, এগুলো বাড়ানো কমানো, পানি পানি দিয়ে ঠান্ডা করতে পারবেন এক রুম থেকে আরেক রুমে, এটা মানে দশ থেকে পনেরো লিটার পানি আপনারা ইউজ করতে পারবেন।
টাচ সিস্টেম। আচ্ছা। হুম
এই কুলারটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার মাত্র দশ হাজার টাকা, একদম দশ হাজার।
দশ হাজার টাকাটা। আচ্ছা,
কুলার এদিকে আরেকটা আছে, এদিকে একটা আছে, এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপরে বাচ্চাদের গাড়ি।
আরেকটা বাচ্চাদের সাইকেল আছে, এটা মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা। আচ্ছা,
আরেকটা গাড়ি আছে বাচ্চাদের, এই গাড়িটা যদি কেউ নেয় এটা রাখা যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা কি ব্যাটারি সিস্টেম না?
হ্যাঁ, আট হাজার, ব্যাটারি সিস্টেম, ব্যাটারি।
আচ্ছা।
এই গাড়ি আরেকটা আছে
হুম। ও, সালমান শাহের গাড়ি
দেখেন, হ্যাঁ, এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা,
আরেকটা এটা পড়বে আপনার দশ হাজার টাকা,
পুলিশের গাড়ি নাকি এটা?
এরকম ভাবতে পারেন, দশ হাজার টাকা পড়বে।
হুম, দশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আরেকটা কম্পাসার আছে।
কম্প্রেসার।
হ্যাঁ, কম্পাসার যেটা স্প্রে করা হয় না, এগুলো কম্পাসার।
হ্যাঁ। হুম হুম।
এই কম্পাসারটা যদি কেউ নেয় মাত্র বারো হাজার, বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা,
স্যালাড আছে, এগুলো খুবই পাওয়ারফুল। এগুলোতে কিন্তু বল নাই, বল ফিডিং করতে হবে।
বল পিটে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বল নাই, বল ফিডিং করতে হবে। এটা অনেকে বলে ভাই বল নাই কেন, বল আপনারা কিনে ফিটিং করতে পারবেন।
হুম হুম।
এখানে খোলা যায়, ঠিক আছে। ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ, ওটা গেল বাড়ি অরিজিনাল জাহাজের। তিনোটা যদি একসাথে কেউ নাই, একসাথে তিনোটা যদি কেউ নেয় বারো হাজার টাকা, একটা নিলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
বারো হাজার টাকা। একটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে। তারপরে এটা কি এসি
আরেকটা কুলার আছে, কুলার এটা পাঁচ থেকে ছয় লিটার পানি দিতে পারবেন।
কুলার?
কুলার এটা নিলে চার হাজার টাকা পড়বে।
হুম, চার হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার ওয়াশিং মেশিন।
আচ্ছা, একজনের না?
ওয়াশিং মেশিন বলে শুধু আপনারা কাপড় ওয়াশ করতে পারবেন, শুধু কাপড় ওয়াশ।
হ্যাঁ। হুম হুম হুম।
দেখেন ছয় কেজি কাপড় ওয়াশ, গ্লাস ডোরের মুখগুলো এদিকে আছে, ছয় কেজি, এগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে।
তিন হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এদিকে ক্যামেরা আছে, ডিএসএলআর ক্যামেরা এটা আছে, এটা আপনার চেক করে দিব না, যেভাবে আছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা।
আর এগুলো পড়বে দুই হাজার ক্যামেরা।
আচ্ছা, দুই হাজার,
আর আপনার এই ক্যামেরাগুলো পড়বে, ডিজিটাল ক্যামেরা আছে, এগুলো আছে, এগুলো মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার, এক হাজার টাকা করে। এগুলো আপনার মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন।
এক হাজার টাকা করে।
আর একটা ঘড়ি আছে, কমার্শিয়াল একটা ঘড়ি, পিতল কালারের, কিন্তু পিতল না, এটা নিলে আপনার পনেরোশো।
পনেরোশো। আচ্ছা,
অকিটকি আছে, অকিটকি এটা মাত্র পাঁচশো টাকা।
ওকে টোকে এটা।
হ্যাঁ, অকিটকি পাঁচশো টাকা,
আচ্ছা, তারপরে এই ছোট ক্যামেরাগুলি কত করে? এই যে নিচে
এক হাজার টাকা, এক হাজার টাকা করে,
এগুলি এক হাজার টাকা করে। হ্যাঁ।
এক হাজার টাকা। আর দেখেন আপনাকে দেখায়, আর এদিকে একটা আছে দেখেন ফ্রেশ আছে একেবারে, এই প্যাক সহ।
ও সুন্দর, একদম ফ্রেশ, প্যাকেট ট্যাকেট সহ আছে। হ্যাঁ, দুই হাজার।
হ্যাঁ, এটা পড়বে দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা। হুম
আর ওগুলো দুইটা আছে ন্যাশনালের, দুটা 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 বক্স একটা মেশিন, এগুলো দুই হাজার টাকা।
হুম। হ্যাঁ, এগুলো কি বাঁচবে না এমনি যেমনি আছে যেভাবে আছে?
এগুলো তো যেভাবে আছে পাবে। হ্যাঁ, আর ট্যাবলেটের এগুলো আছে, ন্যাশনাল আছে, বিভিন্ন আছে ব্র্যান্ডের, এগুলো মাত্র এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার টাকা করে। আচ্ছা,
একটা পানির ফিল্টার আছে, ফিল্টার করার, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা,
এদিকে দেখান কতগুলো আপনার টেলিফোন সেট আছে, এই দেখেন, এই দেখেন এগুলো একেবারে স্পিয়ার দেখেন, ঠিক আছে।
হুম।
একটা আনবক্স করি,
ও
শুধু আপনার ভিডিওর জন্য আমি একটা প্যাকেট গুলো দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে, একেবারে আপনার স্পিয়ার, এগুলো পাইছি আর কি।
হ্যাঁ, ও একদম প্যাকেটও তো নতুন।
হ্যাঁ, প্যাকেট স্পিয়ার তো ব্যবহার হয় নাই, আপনার সামনে করলাম না, দেখেন এগুলো আমরা যেভাবে পাইছি সেভাবে বিক্রি করবো, ঠিক আছে।
হ্যাঁ, পলিথিন একেবারে প্যাকেট ট্যাকেট। হ্যাঁ। হুম।
এই দেখেন প্যানাসোনিক, প্যানাসোনিক, ঠিক আছে।
ও হুম হুম দুই হাজার টাকা করে।
এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা করে।
আচ্ছা।
আর কতগুলো আপনার যারা বাচ্চাদের সাঁতার কাটা শিখে চান, দেখেন লেগ বয় আছে, আছে এগুলো আপনার মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
রিং বয়া। হুম এক হাজার টাকা করে। আচ্ছা। হুম
বিদ্যুৎ বিল কমের জন্য যদি ইনভার্টার নিতে চান ওয়াশিং মেশিন নিতে পারবে। দেখেন তেরো কেজি, এটা কিন্তু ফ্রেশ ইনভার্টার, এ ফাটার বক্স, লিকুইড বক্স সহ আছে আপনার, একেবারে স্যামসাং এর অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে, সম্পূর্ণ অটো, ওলা সম্পূর্ণ অটো স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার।
একেবারে ফ্রেশ। হুম হুম হুম
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এরকম এলজি ইনভার্টার দুইটা আছে, দুইটা আছে এলজি ইনভার্টার, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার। আচ্ছা। জেনারেটর, জেনারেটর এটা, এই জেনারেটর ভালো না? এটা জেনারেটরটা একটা দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই কিলো জেনারেটর, হ্যাঁ ডিজেল পেট্রোলে চলবে।
হ্যাঁ, দুই কিলো। আচ্ছা। হুম
এই দুই কিলো জেনারেটর এটা নিলে আপনার আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে না?
হ্যাঁ, আরেকটা ফার্ম আছে, ফার্ম এটা আপনি এরকম মানে এরকম পানিতে ফেলে দিবেন, ঠিক আছে, এটা লাইন সহ আছে, এখানে লাইন দিবেন, পানি উঠবে আপনার।
আচ্ছা। কয় কয় করা এটা? হ্যাঁ হ্যাঁ। হুম
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা। আচ্ছা। বাক্স টিভি, বাক্স টিভি।
আর একটা টিভি আছে, বক্স টিভি হিটাচি ব্র্যান্ডের, ঠিক আছে, বক্স টিভি হিটাচি ব্র্যান্ডের, এটা যদি কেউ নেয় এটা পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা।
আরেকটা আছে আপনার গিজার, পঞ্চাশ লিটার গিজার, পঞ্চাশ লিটার গিজার এটা নিলে পড়বে আপনার ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা।
আর যারা ফল লোডিং ওয়াশিং মেশিন নিতে চান নিতে পারবেন, সিঙ্গার ব্র্যান্ডের সাত কেজি, সাত কেজি সিঙ্গার ব্র্যান্ডের আপনার, এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
সাত কেজি। হুম আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপর সাদাটা
আর একটা আছে সাদাটা, এটা হচ্ছে আপনার ছয় কেজি ওয়ালটন অপশনের ছয় কেজি, একেবারে ফ্রেশ আছে কিন্তু মাল চালু আছে।
ছয় কেজি। আচ্ছা। হ্যাঁ। হুম
এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার এক হাজার টাকা কম আছে, সতেরো হাজার একদম, একদম সতেরো হাজার।
সতেরো হাজার। আচ্ছা, এটা কি?
আর এটা হচ্ছে আপনার দশ KG full loading washing machine দশ কেজি, এই ফাড়ার বক্স আছে দশ কেজি, এটা পড়বে আপনার আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার।
এটাও সেম? ও হুম আঠাইশ হাজার। আচ্ছা।
আরেকটা আছে, এটা হচ্ছে জেনারেটর না, এটা হচ্ছে আপনার মূলত যারা কেতে কামারে পানি দেওয়ার, এটা এটা হচ্ছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি হবে, ঠিক আছে।
আরেকটা জেনারেটর। হ্যাঁ, আচ্ছা, পানি পানি পানির মোটর। আচ্ছা, হুম হুম,
এখানে সবকিছু আছে, আমার থেকে এটা স্পেয়ার কোনো ব্যবহার হয় নাই। এটা একদম দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা।
আরেকটা আছে Panasonic, Panasonic washing machine, for loading এর মধ্যে সাত কেজি, একবারে ফ্রেশ কন্ডিশন চালু আছে, দেখেন পাইপ সহ আছে।
হুম হুম হুম,
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, আপনারা চাইলে আমার টাকা দিলে, নাম ঠিকানা দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আপনারা চাইলে এসেও নিতে পারবেন দেখে শুনে, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, আবার হ্যাঁ এসে নিতে পারবেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারলেই ভালো, না পারলে কুরিয়ারে।
নিতে পারবেন।
আরেকটা লাল।
আর এটা হচ্ছে আপনার manual washing machine, manual washing machine, manual, এটা আপনার তোলা যাবে।
হুম হুম, ও এটা খোলা যাবে।
এটা হচ্ছে কাপড় শুকানোরটা, এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
হুম, সাত হাজার।
হুম, আর একটা স্যামসাং এর আছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন আমার থেকে দেড়শো দুশো পিস আছে, এতগুলো টাকা সম্ভব না।
আচ্ছা, ও তাই তো, ওয়াশিং মেশিনই তো বেশি, ছয় কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় কেজি, এটা পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা, সাড়ে বারো হাজার টাকা।
লেন্সের একটা আছে ছয় কেজি, এটা ওগুলো সম্পূর্ণ অটো ড্যাওয়াশ একসাথে, এটা পড়বে বারো হাজার।
অটো। আচ্ছা আচ্ছা, বারো হাজার।
হ্যাঁ, আর টিভি আরো আছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি গুলো পড়বে আপনার পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা রানিং আছে।
আচ্ছা, ও পঁচিশশো টাকা। এ কি রানিং আছে? ও ঠিক আছে।
আর ন্যাশনাল ব্র্যান্ডের একটা এয়ার কাটার আছে, চার ফিট হবে, এয়ার কাটারটা নিলে আপনার পড়বে আট হাজার টাকা।
হুম, চার আট হাজার টাকা। আচ্ছা,
আর আপনার ট্রে সেট আছে, ট্রে সেট এগুলা তিনটা এক সেট, এই দেখেন কার্টুন সহ আছে, এগুলো চার পাঁচটা আছে, এগুলো পার পিস আপনার এক সেট পড়বে ছয়শো টাকা।
তিনটা এক সেট। হুম হুম, এক সেট মানে তিনটা ছশো টাকা। আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ, মানে তিনটা এক সেট ছয়শো টাকা। আর এগুলো হচ্ছে আপনার বাড়ি, বাড়ি
বাটি কয়টা কয়টা আছে? একটা একটা।
এখানে এক দেখেন এগুলা বড় একটা, আবার নিচে আরেকটা কার্টুন আছে, এখানে থাকবে ছয়টা, মোট ছোট বড় মিলে ছয়টা, একটা বড় এখানে লেখা আছে গায়ের মধ্যে, গায়ের মধ্যে লেখা আছে মোট seven piece, seven piece, এটা পড়বে আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, seven piece. আচ্ছা, সেভেন পিসের আটশো টাকা। আচ্ছা, গিজার নাকি?
আর গিজার এগুলো তিরিশ লিটার, এগুলো পড়বে মাত্র চার হাজার টাকা করে, চার হাজার টাকা তিরিশ লিটার গিজার আপনার, এগুলো পড়বে আপনার একশো টাকা করে, একশো টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা করে। হুম, একশো টাকা করে। আচ্ছা, শো পিস ফুল
এগুলো হচ্ছে শোপিস, শোপিস জাহাজের শোপিস, এগুলো আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা। আচ্ছা,
আর ঘড়ি আছে, একটা ঘড়ি আছে, এই ঘড়িটা যদি কেউ নেয় দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা।
জাহাজের ঘড়ি দুই হাজার টাকা।
আর একটা আপনার গিজার আছে পনেরো লিটার, এই গিজারটি নিলে পড়বে আপনার তিন হাজার টাকা।
হুম হুম, গ্লাস সেট
আর গ্লাস সেট আছে, গ্লাস সেট এগুলা দেখেন দেখায় আপনাকে, এগুলো ছয়টা করে মোট তিন সাইজ থাকবে আপনার আঠারো পিস, কারণ লেখা আছে ছোট বড় মিলেই আপনার আঠারো পিস গ্লাস থাকবে।
ছয়টা করে। আচ্ছা,
এই গ্লাসটি আঠারো পিস, এখানে গায়ের মধ্যে লেখা আছে, গায়ের মধ্যে লেখা আছে আঠারো পিস, ছোট বড় মিলে আঠারো পিস থাকবে।
এক বাক্সে আঠারোটা পিস। আচ্ছা, আঠারো পিস। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সত্তর থেকে আশি কার্টন আছে, সব যদি কেউ নেই আটশো টাকা করে, খুচরা নিলে বারোশো টাকা।
হুম
এটা হচ্ছে ওয়ালপুল, ওয়ালপুল ছয় কেজি দুশো, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। যেটা যে দাম এ দাম, আমার থেকে দশ হাজার টাকার দাম আর আছে, আবার তিরিশ হাজার টাকার দাম আর আছে, এটা বুঝতে হবে।
হুম হ্যাঁ,
এটা যদি কেউ নেই সম্পূর্ণ অটো, এটা পড়বে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা,
আরেকটা আছে আপনার নয় কেজি সিঙ্গারের গ্লাস ডোর, ভাঙার কোনো সিস্টেম সুযোগ নেই, ঠিক আছে।
ও এটা একদম সুন্দর দেখে তো।
আপনার এটা পড়বে আপনার আঠারো হাজার।
আচ্ছা,
ওয়ালপুলের তিরিশ সিক্সটি আরেকটা আছে নয় কেজি, এটা পড়বে আঠারো হাজার সম্পূর্ণ অটো।
আঠারো হাজার।
আরেকটা আছে আপনার ইলেকট্রা ছয় কেজি, মাত্র বারো হাজার।
হুম বারো হাজার।
হুম
আচ্ছা,
আরেকটা আছে সাড়ে সাত কেজি সিঙ্গার ব্র্যান্ডের, এটা বাইরের সিঙ্গার আবার, হ্যাঁ এটা পড়বে আপনার সাড়ে বারো হাজার।
বাইরের সিঙ্গার এটা। আচ্ছা, সাড়ে বারো হাজার। আচ্ছা, অনেক। হ্যাঁ,
আপনার ফ্রিজ আছে, এটা হচ্ছে এলজি, এলজি অরিজিনাল এলজি, একেবারে ফ্রেশ ভালো আছে, ফ্রেশ আছে, ফ্রেশ আছে দেখেন।
এলজি। হ্যাঁ, এটা তো একেবারে ফ্রেশ। ও,
এটা আপনার প্রায় দুশো বিশ লিটার, এখানে জায়গা সমান নাই তো তাই লড়াচড়া করতেছে, নল পুরুষের উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
দুইশো বিশ লিটার। হুম হুম
আপনার এই ফ্রিজটা নিলে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা,
আরেকটা সিঙ্গার আছে ডিপ ফ্রুস, ডিপ ফ্রুস সিঙ্গার, এটা পড়বে এগারো হাজার।
হুম
আর ডিসপ্লে কতগুলো ইনভার্টার স্যামসাং এর ফ্রিজ আছে, অরিজিনাল স্যামসাং এর ডিসপ্লে সহ, উপরে ডিপ নিচে নর্মাল দেখেন।
হুম
এগুলো শোরুম থেকে নিতে গেলে তো অনেক টাকা, এটা নিলে আপনার পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো।
হুম অনেক টাকা, ঠিক আছে।
আরেকটা সিঙ্গারের আছে, এ দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটা সিঙ্গার ডিপ ফ্রুস, এটা ডিসপ্লে কিন্তু ভিতরে, হ্যাঁ ডিসপ্লে কিন্তু ভিতরে দিছে।
হুম সিঙ্গার ক্লিয়ার। হুম হুম ভিতরে ডিসপ্লে। আচ্ছা, হুম আঠারো হাজার।
এটা নিলে আঠারো হাজার। এগুলো সব ইনভার্টার চার পাঁচটা।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ইনভার্টার স্যামসাং এর, এটা একটু বড়, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার। হুম
এই ওয়াশিং মেশিন আরো আছে, এটা হচ্ছে আপনার আট কেজি ছয়শো, একেবারে ফ্রেশ কন্ডিশন, স্যামসাং ব্র্যান্ডের।
হুম
এটা নিলে পড়বে আপনার চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা,
আর একটা আছে স্যামসাং এর, এটা নিলে পড়বে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
আর আপনার দেখেন এদিকে একটা আছে ছয় কেজি ওয়ালটনের, এগুলা দুইটা আছে এরকম, মাত্র বারো হাজার।
হুম বারো হাজার টাকা করে।
আর একটা আছে আপনার ছয় কেজি জেনারেল, এটা পড়বে আপনার বারো হাজার।
হুম
এটা সিঙ্গারের একটা আছে ছয় কেজি, এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো এটা।
হ্যাঁ যেটা যে দাম এটাই দাম, সম্পূর্ণ অটো, এটা বুঝতে হবে।
হুম ওয়ারেন্টি গ্যারান্টি তো নাই, যেভাবে সেভাবে।
জিনিস চালু আছে, জিনিস চালু আছে, অরিজিনাল চালু আছে, আপনারা চালা বুঝে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। হুম
একটা মেসেজ মেশিন আছে, মেসেজ মেশিন হাঁটু মেসেজ করার, হ্যাঁ দেখেন এখানে হাঁটু মেসেজ করার, হ্যাঁ এটা আপনার পড়বে চার হাজার টাকা।
মেসেজ হাঁটু। আচ্ছা, হাঁটু ঢুকাই দিবে না এখানে? চার হাজার টাকা।
হ্যাঁ ওভেন, ইলেকট্রিক ওভেন এদিকে আরো আছে, আপনারা তিন হাজার টাকা করে নিতে পারবেন, তিন হাজার টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, ও অনেক অনেক। এগুলো যেটা নিবে সেটা তিন হাজার টাকা।
হ্যাঁ ইলেকট্রিক ওভেন যেটা নেবেন এটা তিন হাজার।
আচ্ছা,
আপনার মাইক্রো ওভেন আছে একটা মিডিয়া ব্র্যান্ডের মাইক্রো ওভেন মিডিয়া,
ও মাইক্রোওভেন আলাদা। হুম
এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, চালু আছে, এটা চব্বিশ লিটার।
এটা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ এই
আচ্ছা, হ্যাঁ।
আর একটা কমার্শিয়াল ওয়াটার হিটার আছে।
হুম
কমার্শিয়াল যেহেতু শীতকাল আছে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু দামি, এগুলো যারা ইউজ করতে তারা বলতে পারবে।
হুম
এগুলো বিশ হাজার টাকার উপর একটা। এটা আবার অরিজিনাল বাইরের দুবাই, একটা দিয়ে ডুববে একটা দিয়ে বের হবে।
আচ্ছা, হুম
এটা যদি কেউ নেয় এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা। আচ্ছা,
আর কিবোর্ড একটা আছে ছোট, এটা অ্যাডাপ্টার সহ আছে।
হ্যাঁ, অ্যাডাপ্টার সহ এটা?
এটা হ্যাঁ দেখেন একটা মুভ নাই কিন্তু পাওয়ার আসে।
আচ্ছা, তিন হাজার।
এটা পড়বে তিন হাজার। হ্যাঁ,
আচ্ছা, তারপর ওখানে একটা বড় আছে যে এটা?
বড় একটা আছে, এগুলো চেক করে দিব না, চেক ছাড়া ছয় হাজার টাকা, ছয় হাজার।
হ্যাঁ, যেভাবে আছে এভাবে। কত? ছয় হাজার।
হ্যাঁ, আর এগুলো এয়ার কুলার, এগুলো পড়বে আপনার বারো হাজার টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো বড় এয়ার কুলার।
বারো হাজার টাকা করে, অনেক বড়।
হ্যাঁ, রানিং আছে, ওগুলো রানিং আছে।
এগুলো তো রানিং আছে তো এগুলি? আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।